হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছে এবং সুস্থ আছে। জয় জগন্নাথ বলে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে যেহেতু 7 তারিখ, 7ই জুলাই, শ্রী শ্রী জগন্নাথ বলদেব এবং সুভদ্রা রানীর জল স্নান রথযাত্রা পালন করেছি আমি ছোট্ট করে বাড়িতে। আশা করছি তোমাদের সাথে ভালো লাগবে। এখানে দেখো আমি রাধা মাধবকে স্নান করিয়েছি আজকে, আর পোশাক ধারণ করিয়েছি। কেমন শৃঙ্গার হয়েছে সবাইকে জানিও। এখানে আমার ননীকে দর্শন করলে মিঠা, এখানে আমার মোহনকে দর্শন করো, এখানে আমার গদা, এখানে গোপী, আরও আমার নৃসিংহদেব, আমার গুরুদেব, আমার সকল ভগবানকে দর্শন করো। দেখো কত সুন্দর। আজকে আমি বেশি হচ্ছে কিছু গরম ছিল বলে আমি বেশি সাজাতে পারিনি, যেটুকু সাজিয়েছি পুষ্প শৃঙ্গার দিয়ে এবং হালকা মালা পরিয়েছিলাম। দেখো আজকে পায়েস ভোগ লাগিয়েছিলাম, পরমান্ন মা করে দিয়েছিল পরমান্ন এবং জল, এটা আমি ভোগ লাগিয়েছিলাম। জগন্নাথের আরতি হয়ে গিয়েছে, এখানে আরতি করে জগন্নাথ ভোগ লেগে তারপর জগন্নাথ রথে চাপতে গিয়েছে। এটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তাছাড়া সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই ভিডিওটা আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো। দেখো আমি জগন্নাথ দেবের রথ টানছি, তোমাদের সকলের হয়ে আমি জগন্নাথের রথ টেনেছি। যদি কোনো মনস্কামনা থাকে তোমরা জগন্নাথজিকে বলো এই টানার সময়। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কেমন লাগলো কমেন্টে জানিও এবং জয় জগন্নাথ বলো কমেন্টে। আর কারা কারা জগন্নাথ দেবের রথযাত্রা পালন করেছো সেটাও জানিও। দেখো আমি সকলের উদ্দেশ্যে, আমাদের পরিবারের সকলের উদ্দেশ্যে, আমার ইউটিউব পরিবারের সকলের উদ্দেশ্যে আমি জগন্নাথ দেবের উদ্দেশ্যেও রথ টানলাম। আশা করছি সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখো আমি প্রণাম করে নিচ্ছি। আর আশা করব ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর অধিক অধিক করে হরিনাম জপ করো। আর জগন্নাথ দেবকে অনেক অনেক সুন্দর করে সাজিও, সবাইকে দিয়ে রথ টানিও। রাধে।